শুধু তোমার আর আমার ভালোবাসার মধ্যে এটাই পার্থক্য যে ও আমার জীবন আর আমি ওর কিছুই না। কিন্তু তবুও আমি কখনো এটা তোমাকে বলিনি, কারণ আমি জানি যে আজ না হয় কাল ঠিক তুমি আমাকে বুঝবে, আমার ভালোবাসার মর্যাদাও ঠিক দেবে। আর তুমি যা এতদিন আমার সাথে করেছো সেগুলো ভুল ছিল। তাই তো আজ আমি অন্যের উপর নির্ভর করে থাকি না, অন্যের কাছে নিজের খুশির আশাও করি না। আমি আমার এই দুই চোখে আর কখনো স্বপ্নও দেখি না। সেই জন্যই আজ আমি অন্যের জন্য অপেক্ষা করি না। তোমরা কি জানো, ও না এখন ভীষণ খুশি থাকে আমার সাথে কথা না বলে। তাই তো আজ আমি আমার কষ্টটাকেও মনে মেনে নিয়েছি। ওর খুশির জন্য আমাকে কষ্ট দিয়ে যদি ভালো থাকে তাহলে আর আমি কিছুই চাই না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, comment করে জানিও কেমন লাগলো। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কিন্তু আবার একটা নতুন ভিডিও দেখা হবে, ভালো থেকো।